কিছু কিছু প্রশ্ন এমন থাকে যেগুলো দেখে মনে হয় অনেক সহজ, যেগুলো আমাদের ভুল করায়। এমন প্রশ্নের ক্ষেত্রে প্রশ্ন দেখার পর একটু সাবধান থাকাই ভালো। এটা হলো ওই ধরনের একটা প্রশ্ন যেটা দেখে আমরা মনে হতে পারে যে আমাদের একদম কমন, খুবই ইজি, বাট এই যে ফাঁদ, ফাঁদ পেতে আছে, সাবধান থাকতে হবে। একটা ফাঁদ প্রথমে দিয়ে দিছে, আবার একটা ফাঁদ। সো সাবধান থাকতে হবে প্রশ্ন কমন পড়লেও। সো আমরা একটু আলোচনা করি যে আমাদের সংখ্যা আসলে সংখ্যার বিষয় সম্পর্কে, এই ফাঁদ নিয়ে তো কথা বলবো ইনশাল্লাহ, প্রথমে বললাম, সরি। আচ্ছা, এখন আমাদের সংখ্যা আসলে বাস্তব সংখ্যা আসলে দুই ধরনের হয়। একটাকে বলা হয় মূলদ সংখ্যা, একটাকে বলা হয় অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা, বাস্তব সংখ্যা দুই ধরনের, একটা মূলদ, একটা হলো অমূলদ। এখন এটা তো আসলে এক ভিডিওতে বললে অনেক লং হবে, তারপর আমি শর্টে একটু বলতে চাই। মূলদ সংখ্যা ওইগুলো সংখ্যা যেসব সংখ্যাকে আমরা হলো লব বাই হর আকারে লিখতে পারি, লব বাই হর আকারে লিখতে পারি। আচ্ছা, তো আমরা যদি কোনো সংখ্যাকে লব বাই হর আকারে লিখতে পারি সেটা হবে মূলদ। আমাদের পরীক্ষা আসলে বের করতে বলে যে কোনটা মূলদ কোনটা অমূলদ, এটা মূলদ কিনা অমূলদ কিনা। আচ্ছা, এটাই মেইনলি। তো আমরা যদি মূলদ চিনতে চাই তাহলে লব বাই হর আকারে আমরা লিখতে পারি, সেটা কথা বলা আছে। আরেকটা কথা, যে কোনো সংখ্যা যদি লব বাই হর আকারে লিখতে পারতে হয় তাহলে মোটামুটি কয়েকটা বিষয় হলে পারা যায়। একটা হলো সংখ্যাটা যদি আমাদের পূর্ণ সংখ্যা হয়, সংখ্যাটা যদি শর্টে যদি বলি পূর্ণ সংখ্যা হয়, আমরা আমাদের যদি পূর্ণ সংখ্যা হয় সংখ্যাটা, যেমন হলো উদাহরণ সাপোজ পাঁচ, এটা একটা পূর্ণ সংখ্যা, এখানে কোনো দশমিক নাই, সেক্ষেত্রে আমরা এটাকে লিখতে পারি পাঁচ ভাগ এক, এভাবে লিখতে পারি। তাহলে এটা আমাদের একটা মূলদ সংখ্যা, এক নম্বর। তাহলে পূর্ণ কোনো সংখ্যা পূর্ণ সংখ্যা হলে এটা মূলদ হবেই। দুই নম্বর, যদি আমাদের সসীম দশমিক থাকে, সসীম দশমিক থাকে কোনো সংখ্যায়, সসীম দশমিক মানে কি? সসীম মানে হলো নির্দিষ্ট পরিমাণ, যেটা গোনা যায়, যেটা হলো কাউন্টেবল, সেটাকে বলে সসীম। আর দশমিক মানে হলো যে আমাদের কোনো সংখ্যার দশমিক বিন্দুর পরে দশমিক বিন্দু থাকবে, দশমিক বিন্দুর পরে কিছু ডিজিট থাকবে। যেমন যদি বলি পাঁচ দশমিক দুই পাঁচ, তাহলে এই দশমিক বিন্দুর পরে আমাদের দুইটা ডিজিট আছে, দুইটা ডিজিট আছে, দুই আর পাঁচ। আচ্ছা, তো এইটাকে আমরা আসলে কনভার্ট করতে পারি, লিখতে পারি পাঁচশো পঁচিশ বাই একশো। আচ্ছা, এই কনভার্সন আমরা অন্য কোনো সময় দেখবো ইনশাআল্লাহ, দশমিক করতে গিয়ে, দশমিক কনভার্সন করতে গিয়ে দশমিক থেকে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা থেকে দশমিক ইনশাআল্লাহ। যাই হোক, মানে ভগ্নাংশ, দশমিক থেকে ভগ্নাংশ, ভগ্নাংশ থেকে দশমিক। তো এটাকে যেহেতু লব বাই হর আকারে লেখা যায়, তাহলে আমাদের সসীম দশমিক হইলে যদি দশমিকের পরে আহ আমাদের অঙ্ক সংখ্যা আমরা গুনতে পারি তাহলে সেটাও হবে আমাদের মূলদ। আচ্ছা, এ দুটা গেল। এবার তিন নাম্বার, তিন নাম্বার আমরা বলতে চাই সেটা হলো যে পৌনঃপুনিক, পৌনঃপুনিক দশমিক, পৌনঃপুনিক বানানটা অনেকটা এমনই হওয়ার কথা, যাই হোক বানান বিষয় না, বিষয় বুঝলেই হলো। এখন বিষয় হলো পৌনঃপুনিক বলতে কি বোঝায়, যে একই সংখ্যা যখন বারবার রিপিট করে পুনরাবৃত্তি হয়, ওটাকে বলে পৌনঃপুনিক, পুনরাবৃত্তি হওয়া। যেমন আমরা যদি বলি এক দশমিক এক দশমিক তিন, তার মাথার উপরে পৌনঃপুনিক, এই মাথার উপরে ফোঁটা, এটাকে বলে পৌনঃপুনিক। এর মানে হলো এক দশমিক তিন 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 চলতেই আছে চলতেই আছে। এটা দেখে মনে হচ্ছে যে এটা তো সসীম না, আর সসীম না হলে তো, সসীম হলে তো বলা যায়, উম, সসীম হলে তো বলা যায় যে আসলে মূলদ, সসীম না হলে বলা যায় না, সসীম না হইলে। যদিও এটা দেখে মনে হচ্ছে যে সসীম না, এটা অসীম দশমিক, কিন্তু যেহেতু একই সংখ্যা বারবার রিপিট করতেছে, আমরা আনুমানিক এটা লিখতে পারি এক দশমিক তিন লিখতে পারি। এমন আনুমানিকের চিন্তা ভাবনা করে রেজাল্টটা খুবই কাছাকাছি হয়, এক দশমিক তিন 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 যা বিবেচনা করা, এক দশমিক তিন বিবেচনা করা অলমোস্ট সেম হয়, তিন তো না আসলে তিনের উপরে পৌনঃপুনিক বিবেচনা করা অলমোস্ট সেম হয়, তাই আসলে আমরা বলতে পারি এটা আসলে পৌনঃপুনিক হলেও এটা হবে মূলদ। তাহলে এটা একটা ইম্পর্টেন্ট যে পৌনঃপুনিক যদি হয় তাহলে এটা মূলদ হবে। ওকে, আর কি আছে? আচ্ছা, এক দশমিক তিন পৌনঃপুনিক। ওকে, আমাদের যে আজকের ম্যাথের যে মেন সেটা হলো আমাদের যে কোনো পূর্ণ বর্গ বা পূর্ণ ঘন সংখ্যা, পূর্ণ বর্গ, পূর্ণ ঘন, বা আরো কিছু থাকতে পারে, পূর্ণ, পূর্ণ ঘন, পূর্ণ বর্গ বা পূর্ণ ঘন সংখ্যার বর্গমূল বা ঘনমূল হবে হলো মূলদ সংখ্যা। যেমন আমি যেটা বোঝাতে যাচ্ছি সেটা হলো যে পূর্ণবর্গ মানে সাপোজ পঁচিশ, এটাকে আমরা লিখতে পারি পাঁচের উপর স্কোয়ার, তো এইটার ঘনমূল সরি বর্গমূল পাঁচ স্কোয়ার, এটা করলে পাঁচ হবে, তো এই সংখ্যাগুলা হবে হলো কি এই যে পঁচিশ, পঁচিশে রুট করলে হবে কি সেটা হলো আহ মূলদ। আবার সাপোজ বললাম যে সিক্সটি ফোর, এইটার কিউব রুট মানে এটা তিন ঘনমূল, ঘনমূল করলে হবে আচ্ছা এটা রুট পঁচিশ মানে করলে হতো পাঁচ, আবার চৌষট্টি ঘনমূল এটা করলে হয় হলো চার, চার তিনবার গুণ করলে চৌষট্টি হয়, চার গুণ চার গুণ চার, যাই হোক তো এই চার ধরনের হতে পারে। বাকি অমূল, বাকি গেল অমূলদ। আর পূর্ণ সংখ্যা বলা হয়তো জানেনি, পূর্ণ সংখ্যা দুই ধরনের হতে পারে, একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা, একটা ঋণাত্মক পূর্ণ সংখ্যা, আর শূন্য, শূন্য ধনাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক আহ ঋণাত্মক পূর্ণ সংখ্যা, শূন্য শূন্য একটা হতে পারে ধনাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তো শূন্য আর ধনাত্মক পূর্ণ সংখ্যাকে একসাথে বলা হয় স্বাভাবিক সংখ্যা, না সরি, স্বাভাবিক সংখ্যা বলা হয় শুধু ধনাত্মক পূর্ণ সংখ্যাকে, ধনাত্মক পূর্ণ সংখ্যাকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। তো আমরা এখান থেকে বলতেই পারি যে আসলে আমাদের স্বাভাবিক স্বাভাবিক সংখ্যা কিনা। আচ্ছা আমরা দেখি সলভ করি, সরি আমরা সামনে আগাই। তো প্রথম কথা root twenty nine, root over twenty nine এটা মানে কত? রুট ওভার টোয়েন্টি নাইন মানে আপনি হিসাব করে দেখবেন, এটা বর্গমূল বের করার একটা নিয়ম আছে, ভাগের মতো নিয়ম। সো সেটা যদি আমি আমরা যদি বের করি, এখানে এমনভাবে দুইটা করে নিতে হয়, জোড়া করতে হয় ডান থেকে সাপোজ। সেই ক্ষেত্রে আমাদের এখানে প্রথমে আসবে হলো এক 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 আসলো, তারপরে এখান থেকে এক থাকলো, এখান থেকে আট নয় আমরা যদি নামাই, এই একের ডাবল নিতে হবে, একের ডাবল হলো দুই। এবার আমরা যদি এখানে এখানে এমন সংখ্যা নিতে হবে যেটা হলো সাপোজ সাত, এখানে এমন সংখ্যা নিতে হবে যেটা হলো আমার গুণ করে এটা হবে, এটাই হয় আসলে। তো আমাদের এখানে সতেরো আসতেছে রেজাল্ট, এটার রেজাল্ট সতেরো। এখন প্রশ্নে বলছে যে এই এত এর যে রেজাল্ট হবে এর বর্গমূল কত, তার মানে আমাকে আসলে বলছে যে root over seventeen, root over সতেরো এটা কত। তো সতেরো তো কোনো পূর্ণবর্গ সংখ্যা না, আর পূর্ণবর্গ না হলে তার বর্গমূল হবে মূলদ নাকি অমূলদ? অমূলদ হবে। তো আমাদের অ্যান্সার হবে অমূলদ। আমরা সাধারণত এটা দেখে কি করতে পারি, এটা দেখে বলতে পারি যে আমাদের অ্যান্সার মূলদ, আমরা এমন ভুল করে ফেলতে পারি। সো এখানে সাবধান, আমাদের অ্যান্সার হবে অমূলদ এটা। ওকে, লং ডিসকাশন, আমাদের একটা প্র্যাকটিস প্রবলেম আছে, এটা ট্রাই করবেন ইনশাল্লাহ। Thank you very much.